দিনের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরো যা থাকছে। রাজশাহীতে এবার লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে পাটের আবাদ, সোনালী আঁশ তুলতে ব্যস্ত চাষিরা, ভালো দাম পাওয়ার আশা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরো একবার। যুক্তরাজ্য প্রবাসী প্রবীণ রাজনীতিবিদ ও কমিউনিটি নেতা সুলতান শরীফ মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার ভোরে লন্ডনের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি মুক্তিযুদ্ধ থেকে শুরু করে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সুলতান মাহমুদ শরীফ দুই হাজার এগারো সাল থেকে যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন।
এর আগে উনিশশো তেষট্টি সালে আইয়ুব বিরোধী আন্দোলনের সময় লন্ডনে একজন ছাত্রনেতা হিসেবে সামনের কাতারে ছিলেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় প্রবাসী মুক্তিযুদ্ধের একজন দক্ষ সংগঠক হিসেবে তার ভূমিকা ছিল অনন্য। সুলতান মাহমুদ শরীফের জন্ম উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশ জানুয়ারি বরিশাল জেলার কোতোয়ালি থানার সারুখালী গ্রামে। সোনালী আঁশ পাট ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন রাজশাহীর চাষিরা। বাজারে পাটের ভালো দাম পেলে লাভবান হওয়ার আশা তাদের। এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি জমিতে পাটের আবাদ হয়েছে। কৃষি বিভাগ বলছে, আবহাওয়া অনুকূলে থাকায় আর বৃষ্টিপাত ভালো হওয়ায় পাটের উৎপাদন ভালো হয়েছে। রাজশাহী থেকে অজয় ঘোষের ছবিতে সহকর্মী বিজয় ঘোষের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
সোনালী আঁশের রঙিন স্বপ্ন বুনছেন রাজশাহী জেলার কৃষকরা। চলতি মৌসুমে বেশিরভাগ জমির পাট কেটে পানিতে জাগ দেওয়া হয়েছে। বর্তমানে অনেক কৃষক পাটের আঁশ ছাড়াচ্ছেন, কেউ বা আঁশ রোদে শুকাতে দিচ্ছেন, আবার কেউ পাটকাঠিগুলো বোঝা বেঁধে নিয়ে যাচ্ছেন। পুরুষের পাশাপাশি পরিবারের নারী সদস্যরাও সহযোগিতা করছেন। বিভিন্ন জাতের পাটের আশানুরূপ ফলন হয়েছে। চলতি বছর ভালো বাজার দর মেলার আশা করছেন কৃষকরা।
পাট ছিলতাছি, ভালো দাম পাওয়া যায় তাহলে লাভবান হবো আর কি।
লেবারের দাম দিয়ে খরচ দিয়ে বিক্রি করে কিছু টাকা লাভ হবে এবার।
বাড়ির মহিলারা পাট শুকাচ্ছে এবং শুকানোর পর শোলা শুকায় পাটগুলা বাজারে বিক্রি করার জন্য আমরা তৈরি করছি।
আবহাওয়া অনুকূলে থাকায় পাটের আবাদ ভালো হয়েছে বলে জানালেন রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
কৃষকদের পাট কেটে এবং পাট পচাতে কোনো সমস্যা হচ্ছে না। সেক্ষেত্রে এবছর আবহাওয়া অনুকূলে থাকা এবং পাটের আঁশের গুণগত মানও ভালো হচ্ছে আশা, তাতে আমরা আশা করি যে আমাদের যে লক্ষ্যমাত্রা সেই লক্ষ্যমাত্রা অর্জিত হবে।
এবার রাজশাহী জেলায় পাটের উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাতচল্লিশ হাজার চারশো পনেরো metric ton. News desk, Bangla T V.
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের হীরাঝিল এলাকায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে ফ্রিজে কম্প্রেসার বিস্ফোরণে একই পরিবারের নয় জন দগ্ধ হয়েছেন। শুক্রবার মধ্যরাতে মুড়ি ফ্যাক্টরির গলির জাকির খন্দকারের বাড়িতে এ ঘটনা ঘটে। আহতরা হলেন হাসান মিয়া, সালমা বেগম, মুনতাহা আক্তার, শিশু জান্নাত, শিশু রায়ান, আসমা আক্তার, তিশা বেগম, আরাফাত মিয়া ও তাহেরা বেগম। দগ্ধদেরকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে।
আইসা দেখি কি যে হাসান ভাই ওইখানে বসা, মানে এর পরনের সব সব অঙ্গই পুড়ে গেছে গা।
এক সপ্তাহ দুই সপ্তাহ পরে পরে বা বৃষ্টি নামলে এরকম গ্যাসের গন্ধ, এটা কিন্তু নিয়ন্ত্রণে আসা উচিত।
ধারণা মতে ওই ফ্রিজটা ছিল সরাসরি কানেকশন, ওই ফ্রিজটাই ভিতরে আগুনটা ছিল।
দিনের বাংলায় নিচ্ছি আবারও বিরতি, সঙ্গেই থাকুন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান। প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আর একবার। ফেনীর ছাগলনাইয়া সীমান্তে অভিযান পরিচালনা করে ভারতে পাচার করার সময় ইলিশ মাছের চালান জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ সময় মোহাম্মদ হৃদয় নামে এক চোরা কারবারিকে আটক করা হয়। বিজিবির ফেনী ব্যাটালিয়ন থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ফেনী চার বিজিবির অধিনায়ক lieutenant colonel Mosharraf Hossain. B G B জানায়, ফেনীর ছাগলনাইয়া উপজেলা হয়ে বিপুল পরিমাণ ইলিশ ভারতে পাচারের তথ্য পেয়ে সীমান্তে অভিযান চালিয়ে ইলিশ সহ চোরা কারবারিকে আটক করা হয়।
খুলনা ডুমুরিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম হোসেনকে জবাই করে হত্যা এবং কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে নৌ পুলিশ। শুক্রবার মধ্যরাতে খুলনা ডুমুরিয়া উপজেলার আঠারো মাইল বাজার সংলগ্ন নিজ বাসায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। স্বজনরা জানায়, তৃতীয় তলায় ডুমুরিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম হোসেনকে জবাই করে ফেলে যায় দুর্বৃত্তরা। এদিকে শনিবার ভোরে পটুয়াখালীর কুয়াকাটা সৈকতের চর গঙ্গামতি এলাকা থেকে অজ্ঞাত এক ব্যক্তির অর্ধগলিত মরদেহ উদ্ধার করে কুয়াকাটা নৌ পুলিশ। এর আগে জোয়ারে লাশটি গভীর সমুদ্র থেকে ভেসে আসে বলে জানায় স্থানীয়রা। তাদের ধারণা, মরদেহটি ট্রলার ডুবিতে নিখোঁজ জেলেদের মধ্যে একজনের হতে পারে। কক্সবাজারের উখিয়া উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। উখিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সম্মেলনের উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, সাবেক সংসদ সদস্য এটিএম নুরুল বশর চৌধুরী সহ অন্যরা বক্তব্য রাখেন। শিল্পাঞ্চল আশুলিয়ায় শেষ হলো মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। আশুলিয়ার শিমুলিয়া বাজার এলাকায় এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার আয়োজন করেন শিমুলিয়া যুব সমাজ ও বিএনপি। খেলায় নয়াপাড়া বন্ধু মহলকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হন শান্তিপাড়া একাদশ। শেষে বিজয়ী ও রানার আপ দলকে পুরস্কার তুলে দেন আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া। এবারে চট্টগ্রাম সংবাদ। মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। ফলে সাগর উত্তাল থাকায় চট্টগ্রাম সমুদ্র বন্দরে জারি করা তিন নম্বর সতর্ক সংকেত বহাল রয়েছে। তাপমাত্রা কমলেও আর্দ্রতা বেশি থাকায় বেড়েছে অস্বস্তি। ভোর থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে নগরে। চট্টগ্রাম আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে সারাদিন থেমে থেমে বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম আদালতে নগর পুলিশের প্রসিকিউশন বিভাগের নারী ও শিশু মামলার জিআরওর প্রকাশ্যে টাকা গ্রহণের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ ঘটনায় অভিযুক্ত জিআরও উপপরিদর্শক মোহাম্মদ শাহিন ভূঁইয়াকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। এ বিষয়ে আদালতে থাকা নগর পুলিশের প্রসিকিউশন বিভাগের অতিরিক্ত উপকমিশনার মফিজ উদ্দিন বলেন, ভিডিওটি ইতোমধ্যে অনেকে দেখেছেন। এরপরই জিআরও শাহিনকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। পুরো বিষয়টি তদন্ত করে পরে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
শিল্পিত সৃজনে কহিব কথা, গাহিব ঐক্যের গান, এই স্লোগানে চট্টগ্রামের শিল্পী সম্মেলন দুই হাজার পঁচিশ উদ্বোধন করা হয়েছে। চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে সম্মেলনের উদ্বোধন করা হয়। চট্টগ্রাম চারুকলা সুরক্ষা সাংস্কৃতিক ঐক্য আয়োজিত অনুষ্ঠানে দিনব্যাপী চারুশিল্পী, নাট্যশিল্পী, আবৃত্তিশিল্পী, সকল সাংস্কৃতিক কর্মী, শিল্পপ্রেমী ও বিভিন্ন পেশাজীবীরা অংশ নেন। এ সময় চট্টগ্রাম চারুকলা সুরক্ষা সাংস্কৃতিক ঐক্যের সদস্য সচিব কাজী সুজাউদ্দিন, শিল্প সম্মেলন দুই হাজার পঁচিশের আহ্বায়ক আবেশ কুমার ইন্দু, বরেণ্য চিত্রশিল্পী খাজা কাইয়ুম, আবৃত্তিকার আব্দুল হালিম দুভাষ সহ অন্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেউচিয়া ইউনিয়ন জামায়াত ইসলামীর যুব ও ক্রীড়া বিভাগ আয়োজিত জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার কেউচিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল খেলার আয়োজন করা হয়। কেউচিয়া ইউনিয়ন যুব ও ক্রীড়া বিভাগের সভাপতি মোহাম্মদ নেসারুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম পনেরো আসনের সাবেক এমপি শাহজাহান চৌধুরী। এ সময় বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াত ইসলামীর আমির আনোয়ারুল আলম চৌধুরী, জামায়াতে ইসলামী মনোনীত চট্টগ্রাম চোদ্দ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন। শেষ করব দিনের বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরো একবার। নির্বাচনের প্রস্তুতি জোরদার করা হয়েছে, কর্মপরিকল্পনা ঘোষণা হবে আগামী সপ্তাহেই, জানালেন সিইসি। রাজনৈতিক দলগুলোর বিতর্কে ঢুকতে চায় না কমিশন। জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র সেটি বাধাগ্রস্ত করতে পারবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সার্বিক প্রস্তুতি নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। বিচ্ছিন্নভাবে জোড়াতালি দিয়ে কোনো পরিবর্তন সম্ভব নয়, জনগণের কাছে জবাবদিহিতা থাকে নির্বাচিত প্রতিনিধিদের, মন্তব্য ফখরুলের। এবং রাজশাহীতে এবার লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে পাটের আবাদ, সোনালি আঁশ তুলতে ব্যস্ত চাষিরা, ভালো দাম পাওয়ার আশা। দর্শক, এই ছিল দিনের বাংলায়। আমাদের পরের সংবাদ রাত নটায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।